আজকে আমি ভাবতেও পারিনি যে এত কম টাইম গাড়ি চালিয়ে আমি এতগুলো টাকা ইনকাম করতে পারবো। কী করে এতগুলো টাকা ইনকাম করলাম? তো হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে আমার হচ্ছে একটা চ্যালেঞ্জ নিয়েছি আমি। ওই জন্য ঝটপট ঝটপট করে তাড়াতাড়ি টোটো ঘরে চলে গেলাম। তাড়াতাড়ি টোটো ঘর থেকে চলে গিয়ে আমি চলে যাচ্ছি গাড়ি নিয়ে বেরিয়ে আমার বাগানটা স্ট্যান্ডে। দেখতে দেখতে ফাইনালি বাগানটা স্ট্যান্ডে চলে এলাম। তারপর চলে এলো প্রচুর জোর বৃষ্টি। বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমার লাইন পড়ে গেল। লাইন থেকে ওখান থেকে প্যাসেঞ্জার লাভিয়ে দিয়ে আমি চলে এলাম মাঝিপাড়ায়। মাঝিপাড়ায় প্যাসেঞ্জারগুলোকে লাভিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি এবার আমার আবার বাগানডা স্ট্যান্ডের ওখানে। রাস্তায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আমি গাড়ি এসে লাভিয়ে দিলাম। দুটো গাড়ির পরে আমার লাইন। তারপর দেখতে দেখতে হয়ে গেল আমার লাইন। আবার আমি চলে এলাম মাঝিপাড়ায়, যাদেরকে লাভিয়ে এসেছিলাম তাদেরকে আনার জন্য। ওদেরকে নিয়ে চলে যাবো আমি বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এসে চান টান করে খাওয়া দাওয়ার পরে আমি রেডি হয়ে গেলাম টোটো নিয়ে বেরোবার উদ্দেশ্যে, কারণ আমার সেই চ্যালেঞ্জটা আছে, আমার সেই চ্যালেঞ্জটাকে আমাকে পূরণ করতে হবে। দেখতে দেখতে চলে এলাম আমি একটা ভাড়ায়। ভাড়া থেকে আমি গাড়িতে ফুল টপ তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ কতগুলো। তারপর অনেকটা কাছাকাছি চলে এলাম বাগানডা স্কুলের ওখানে। যেই জায়গায় মালটা যাওয়ার কথা ছিল সেই জায়গায় মালটা লাভিয়ে আমি চলে যাচ্ছি এবার বাগানডা স্ট্যান্ডের উদ্দেশ্যে। একজন প্যাসেঞ্জার হয়ে গেল। দেখতে দেখতে হয়ে গেল ফাইনালি সন্ধেবেলা। সন্ধেবেলা এসে আমি বাগানটায় দাঁড়িয়ে এক খেপ পেয়ে গেলাম। থেকে একবার খেপ মেরে এসে তারপর আমি বসে আছি আমার বাগানডা স্ট্যান্ডে। আমি আর আমার দিদি বন্ধু। আমার চ্যালেঞ্জটা এখনও বাকি আছে অনেকটা, প্রায় অনেকটা চ্যালেঞ্জটা বাকি আছে। এই খেপটা মেরে আমি চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। পর সেই খেপটা মেরে চলে এলাম আমি বাড়ির উদ্দেশ্যে। আজকে আমার ইনকাম হলো 500 টাকা।